এমপি ইলেকশনে খাড়াইছি, প্রচার প্রচারণা খুব ভালো করি। এলাকাত প্রচার প্রচারণা কিলা চলে?
খুব বালা চলের না।
কিতা মনে হয় ইলেকশনে জিতমুনি?
তোমার জিতার কোনো প্রশ্ন হয় পদ্মা সেতু অতটা ফিলার নাই যতটা তুমি চেয়ারম্যান থাকিয়া পাঁচ বছর তোমার বাসাত লাগে।
ইটা মাত সব জায়গাত মাতে না, আমি এমপি হইলে তোর বাসাতে লাগাই দিম।
চেয়ারম্যান সাহেব, আপনার কিতা খবর সবর?
চেয়ারম্যান থেকে এমপি হিট করাম, প্রচার প্রচারণা ভালো করে করিও।
আপনার প্রচারণার জন্য সুন্দর একটা শায়রি বানাইছি, শুনো।
দেখি কিতা সাইডি।
চেয়ারম্যান সাহেব সারাদিন করে বাটপার, তাই ভোট দিয়া চেয়ারম্যান সাহেবকে এমপি বানান তাড়াতাড়ি।
আমার নামে আর বদনাম ছড়ায় না, যাও ভালো করে প্রচার প্রচারণা করো।
আচ্ছা যাইরাম।
কিতাবা।
চাচা, চেয়ারম্যান সাহেব তো এমপি খারাইলা, তানরে ভোট দিয়ে এমপি বানাই দিলেন।
বুট দিয়া কিতা করতাম, পাঁচ বছর চেয়ারম্যান রইয়া কিতা।
এখানে আছে আমরা চেয়ারম্যান সাহেবের দশটা খুন, পনেরোটা কিডন্যাপ এবং বিশটা চুরি।
এইটা কইস না, চেয়ারম্যান সাহেব যেটা বালা বালা কাম করছে না তা কো।
তে তো তাই এলাকার কোনো কামও করছি না, খোয়ার তো কিচ্ছু নাই।
কিতা বাস চাচা, এবার তো আমি এমপি পদে উবাইছি, ভোটটা দিলাইও।
পাঁচ বছর চেয়ারম্যান আসলাই তোমার কোনো খবর আছিল না, এখন আস্তা ইয়া কইরা তুমি এমপি হইতাম, তোমার আমার ভোট দিয়া লাভ কিতা? তোমার তো দেখিও না আস্তা বছরের মাঝে, পাঁচ বছর তোমার দেখছিও না, এখন তুমি আনবো ইয়া কইরা তোমার ভোট দিলাইতাম।
ফরুদুন্য গেলাম তোমার বাড়িত।
হয় হয় গেছলাই তো আমার ফুয়ার মরা সিন্নি খাওয়াত, তোমারে আমার ফুরি বিয়ার দাওয়াত দিলাম, আমার ফুয়ার বার্থডে দাওয়াত দিলাম, গেলাই না, এটা গিফট দিয়ে গিফট দেওয়া লাগবো, আর এখন মাগনা খাই আইস।
শুনছি করিম চাচা খুব ভালো মানুষ, এলাকার সবে তান্ডে ভোট দিবা। পাঁচ বছর চেয়ারম্যান থাকিয়া যত টাকা কামাইছি বাটপারি করিয়া সব টাকা বাটিয়া দিলাম।
কে বস?
এবারের এমপি ইলেকশনের ফলাফল হচ্ছে চার হাজার পাঁচশো ভোট বেশি পেয়ে পাশ করেছে টিকটক মার্কা সুমন না, ফেসবুক মার্কা রাহিমও না, ইউটিউব মার্কা ইয়ামিন।
আমার লগে তাকিয়ে আমার লগে বেইমানি করছে।
আমিও তার লাগি তোমার লগে আসলাম যাতে আমি চুরি করে ইলেকশনও পাস করতে পারি। তুমি যেন কইসলাই তোমার নামে টেকা ওগুন বাটিয়া দিতাম, ওগুন আমার নামে বাটিয়া এখন আমি এমপি হয়ে গেছি।